শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমরাও আছি মোটামুটি ভালোই। আর এখন সোনাদেরকে ব্রাশ করানো থেকে ব্লগটা শুরু করলাম, তোমাদের আশা করি ভালো লাগবে। তোমরা প্লিজ ভিডিওটা পুরো দেখতে থাকো আর পাশে থেকো। যারা যারা আমার ভিডিওটা দেখছো প্লিজ একটা লাইক করো, আর চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করো। তো সোনাদেরকে আমি ব্রাশ করাতে বসেছি, আর খুব দুষ্টুমি শুরু করে দিয়েছে ওরা। ওরা নিজে নিজে মুখ ধুয়ে নিচ্ছে, ওরা বলছে ওরা পারবে, আমি আমি ধরতে হবে না, তো এরকমই করে ওরা সবসময়। তো সোনাদের জন্য আমি একটু ব্রেড নিয়েছি, আর ব্রেডটাকে আমি একটু এই বাটার দিয়ে ভেজে দেবো আজকে। দেখলাম আমি ট্রাই করলাম যে ওরা বাটার দিয়ে খায় কি।
ভাতে আলু সেদ্ধ দিয়েছি, আর সোনাদের জন্য ডিম সেদ্ধ দেবো।
আজকেও সেম হয়েছে কালকের মতো। আজকেও সকালে অন্য কিছু রান্না করে সময় পাইনি, এত তাড়াহুড়োর মধ্যে ও বলছে চলে যাবি দোকানে, তো তার জন্য আলু সেদ্ধ ভাত দিয়েছিলাম, সোনাদের জন্য সেদ্ধ দিয়েছিলাম ভাতে, তো ওর জন্য একটু দিয়ে দিয়েছি। ও বললো আলু সেদ্ধ দিয়ে খেয়ে চলে যাবে, তার জন্য ওকেও আলু সেদ্ধ মাখা দিয়ে ভাত দিয়ে দেবো, শুকনো লঙ্কা ভেজেছি সঙ্গে। আর ও তো ভাত খেয়ে চলে গেছে, সঙ্গে ডিম সিদ্ধ দিয়েছিলাম, বলতেই ভুলে গেছি। আর তারপর নিয়েছি আমার জন্য।
তো এইমাত্র সোনাদের ঘুম পাড়িয়েছি, বারোটা বেজে গেছে, আর আমার খাওয়া হয়ে গেছে। ও খেয়ে চলে গেছে, অনেকক্ষণ হয়েছে, সকালে সেই সকালে খেয়েছে। আর আমি এই সোনাদের ঘুম পাড়ানোর কিছুক্ষণ আগে ভাত খেয়েছি, এই সেদ্ধ ভাত খেয়েছি, রান্না হয়নি এখনও। তো এখন সোনারা ঘুমিয়েছে, আর আমার বর যখন আসবে পুজো দিবে, আর তখন আমি ঘর টর মুছবো। এখন ঘর মুছ মুছবো না, এখন আমি সোনারা ঘুমিয়েছে, অল্প কিছুক্ষণ শোবো। আজকে আমি আর পারছি না, এত পরিমাণে অসুবিধা হচ্ছে আমার, তো একটু কিছুক্ষণ শোবো। গলা প্রচণ্ড ব্যথা, আর জ্বর আরও বেশি জন্য বেড়ে গেছে। আজকে সকাল সকাল স্নান করতে হয়েছে, তো তার জন্য একটু কিছুক্ষণ শুয়ে তারপর আবার দেখা হচ্ছে।
এখন কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে, আমি কাপড় ধুয়ে দিয়েছি আর স্নান করেছি সেই সকালে। তো কাপড় এখন ধুয়ে দিচ্ছি, কারণ আজকে একদম পারিনি কাপড় বাইরে আসার আর সময় পাইনি, আর কাপড়গুলো ধোয়ার সময় পাইনি। তো এখন কাপড় ধুয়ে চলে আসলাম রান্না করে। কাপড় ধুয়েছি অনেকক্ষণ হয়ে গেছে, আর রান্না করে আসলাম। রান্না করে এসে এই দেখতে পাচ্ছ শিম বিচি ভিজিয়ে রেখেছিলাম কালকে। এই শিম বিচির থেকে অনেকগুলো বিচি বেছে ফেলে দিতে হয়েছে, যেগুলো ভালো ছিল না। তো ডাল বানানোর জন্য ভিজিয়েছিলাম, কিন্তু ডাল তো হবে না এই কটা দিয়ে, তো ভাবলাম বড়া করে নিই। আমি কখনো শিম বিচি দিয়ে বড়া করিনি, তো আজকে ফার্স্ট টাইম ট্রাই করব। আর কিন্তু বেশ ভালোই হয়েছে। হ্যাঁ, বিচিটাকে আমি পেস্ট করেছি, তার তো আমি পেস্ট করছি আর ভাবছি এটা হবে কি না, তো তবু ট্রাই করা তো যেতেই পারে। আজকে না আর কিছু রান্না করা হয়নি, যেহেতু আমার বর খাবে না, তো ভাই খাবে, আর মানে আমার দেওরে আসবে, ও খাবে। তো বড়া করে নেবো। আর ডাল রান্না করে নিয়েছি। আর রান্না বড়া যখন ও আসবে তখন করে দেবো, গরম গরম রান্না করে দিলে ভালো হবে। তো তার জন্য তার আগে আমি জায়গাটা গুছিয়ে নিই, মশলার কৌটো টোটো এদিকে এদিকে পড়ে আছে, তো সব কিছু জায়গাটা একটু গুছিয়ে নিই, রান্না করতে করতে গুছিয়ে নিলে ভালো হয়। আর এই জায়গার মধ্যে আমার সোনারা এখন একটা মানে সিস্টেম হয়ে গেছে, ওরা এই জায়গার মধ্যে উঠে বসে থাকে, আর উঠে নিচে নিচে এখন উঠতে পারে, উঠে বসে থাকে। আর এর মধ্যে না যা যা আছে নিচে ফেলে দেওয়ার চেষ্টা করে, এরকম সবসময় করতে থাকে। তো এখন আমি ভাই যেহেতু চলে এসছে তো বড়াটা বানিয়ে নিই। আর এখানে দেখতে পাচ্ছ পেস্টটা নিয়েছি, আর এই যে বিচিটা, শিম বিচিটা পেস্ট করেছিলাম, তো এইটা বেশি পেস্ট হয়ে গেছে, ভাবছিলাম হবে কি না, কিন্তু বেশ ভালোই হয়েছে।
এবার আমি বড়াটা করে আমি দেওরকে ভাত দিয়ে দেবো, আর ও খেয়ে চলে যাবে আবার। তারপর আমার সোনাদেরকে খাওয়াতে হবে, ওদের খাওয়ানো হয়নি। আর ডাল আজকে আর ওদের জন্য কিছু করিনি, আমাদের জন্য ডাল রান্না করেছিলাম। ডালটা আবার আমাদের জন্য ডাল রান্না করে ওদের জন্য আলাদা করতে হয় না, এটা খেতে পারে, কারণ এটা তো জাল হয় না। তো তরকারিটা আবার আলাদা খেতে মানে দিতে হয়, একসঙ্গে তরকারি খেতে পারে না। তো রান্নার ফাঁকে ফাঁকে আমি আরও অনেক কাজও সেরে নিয়েছি, মানে একটা কাজের ফাঁকে যদি আরও দুটো তিনটে কাজ করা যায় তাহলে কাজটা অনেকটাই গুছিয়ে হয়। তো তার জন্য আমি এই ফাঁকে রান্নাঘরটাও মুছে নিয়েছি, যেটা তোমাদেরকে আর দেখানো হলো না। মানে রান্নাঘরে নোংরা থাকলে হাঁটতে ইচ্ছে করে না। আর সোনাদেরকে বিস্কিট দিয়েছিলাম, মুড়ি দিয়েছিলাম, ওটা নিয়ে রান্না করে আমার সঙ্গে সঙ্গে বসে, সবসময় আমি রান্না করলে আমার সঙ্গে বসে থাকে। এখন আমি রান্না করছি, আমার সঙ্গে নেই, কারণ হলো ওদের কাকাই এসছে, কাকাইয়ের সাথে খেলাধুলো করছে। যদি ঘরে কেউ থাকে তাহলে অতটা আমার অসুবিধে হয় না। আর যেহেতু একা করেই সবসময় ওদেরকে নিয়ে থাকতে হয়, কিছুটা ওদের মর্জি আমার শুনতে হবে, কারণ হলো আমার কাজ তো ওদেরকে নিয়েই করতে হবে, তো তার জন্য। তো বাসনগুলো বাইরে রেখেছিলাম, কিন্তু এখনও ধোয়া হয়নি। ভাবলাম আগে বাইকে বাদ দিয়ে আসি, তারপর বাসনগুলো ধুয়ে নেব।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বিকেল হয়েছে, বিকেল মানে সন্ধে হয়ে গেছে। তো আমার বড় করে এসছে, এসে সন্ধে দিয়েছে। আমি যেহেতু দিতে পারবো না, আর ও সন্ধে দিয়েছে। আর এখন চা খাবে আজকে, ও বললো একটু তাড়াতাড়ি এসছে যেহেতু চা খাবে, তো তার জন্য একটু বাটার দিয়ে ব্রেড বেচে নিচ্ছি। আর সকালে ও চা খায় না একদম, সকালে চা খেতে ও একদম ভালোবাসে না। তো যদি সন্ধ্যার পর তাড়াতাড়ি দোকান থেকে চলে আসে তাহলে চা খায়, না হলে না একটু দেরি হয়ে গেলে আবার চা খায় না। তো ওর জন্য আমার জন্য নিচ্ছি। আর যখন সোনাদেরকে তো দুধ বিস্কিট খাইয়ে দিয়েছি, তো ভাবলাম ওদের কেমন একটা লাগে, তো ওদেরকে একটু জেলি দিয়ে ব্রেড দিই। জেলিটা ওরা খুবই ভালোবাসে সোনারা, তো এই ব্রেডটা থাকে মানে থেকে যায়, আর যতটুকু ব্রেড থেকে অল্প অল্প করে খাবে কি না, কিন্তু জেলিটাকে চেটে চেটে জিহ্বা দিয়ে চেটে চেটে খেয়ে নেবে, এরকম ওরা করে। তো তার জন্য দুবাইকে দুটো ব্রেড দিয়ে দিয়েছি জেলি লাগিয়ে, আর ওটা ওরা মানে অনেকটা সময় টাইম পাস করবে এটা দিয়ে, ততক্ষণ আমরা চাটা খেতে পারবো। তো চলো আমাদের চা রেডি হয়ে গেছে, চা খেয়ে নিব এখন। চাটা খেয়ে তারপর আসবো, রান্না বসাবো। এখন একটু তাড়াতাড়ি করে রান্না করে নেই, যেহেতু সোনাদেরকে সন্ধ্যার পর ঘুম পাড়াই না, তো তার জন্য ওদেরকে একটু তাড়াতাড়ি করে খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। তাড়াতাড়ি মানে এই সাড়ে নটা দশটা, আর আমাদের জন্য এটাই তাড়াতাড়ি, কারণ যেহেতু আমাদের এগারোটা সাড়ে এগারোটার আগে ভাত খাওয়া হয় না, তো সাড়ে নটা দশটা আমাদের জন্য অনেকটা তাড়াতাড়ি। আর এই যে দুপুরে বড়া করেছিলাম, কিছুটা পেস্ট রেখে দিয়েছিলাম, এখন বড়া করছি। আর এই বড়াটা দিয়ে আমি তরকারি করে নেবো। আজকে আর কিছু অন্য কিছু করতে যাব না, কারণ হলো ডাল আছে দুপুরে, আর অন্য কিছু করতে যাব না। কালকে শুক্রবার, আজকে যতটুকু পারি পরিষ্কার করে রেখে দেবো। আর কালকে শুক্রবার আমাদের নিরামিষ, তো তার জন্য। এমনিতে আমি যেদিন পারি রাত্রে বাসন ধুয়ে রাখার চেষ্টা করি, আর যখন পারি না তখন থেকে যায়। কিন্তু এই রান্নার পরের বাসনগুলো কড়াই টড়াই সব কিছু মেজে নেব, আর যতটুকু পারা যায় গুছিয়ে রাখার চেষ্টা করি। আর খাওয়ার পর যে থালাগুলো বের হয় না এগুলো রেখে দিই। হ্যাঁ, তো খাওয়াটা একটু দেরি করে হয় যেহেতু, তার জন্য। তো রান্না করে নিচ্ছি আমি একটা পেঁয়াজ কাঁচা লঙ্কা পেস্ট করে আদা রসুন দিয়েছি, আর এই বড়াটাকে দিয়ে না তরকারি করেছি। আমার বরের নাকি ভীষণ ভালো লেগেছে ওটা খেতে, ও বুঝতেই পারেনি শিম বিচি বড়া করেছি যে, ও বুঝতেই পারেনি। তো যাই হোক, আমার রান্না বান্না হয়ে গেছে। এবার চেষ্টা করবো আমি চুলা টুলা পরিষ্কার করে নেওয়ার, তারপর আমার সোনাদেরকে খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। আর এই দেখো একটা এক সাইড করছি আর ধুয়ে রাখছি, এক সাইড করছি আর সেটাকে পরিষ্কার করে রেখে দেওয়ার চেষ্টা করছি। তো রান্নাবান্না হয়ে গেছে, তার জন্য আমি চুলা টুলা সমস্ত কিছু পরিষ্কার করে রেখে দেবো মোছামুছি করে। আর এই চুলার কাপড়গুলোকে আমি গরম জল দিয়ে ভিজিয়ে তারপর ধুয়ে নেব। তাহলে কি হবে, সকালে এই ভিজা কাপড় দিয়ে আমার মানে রান্নার কিছু ধরতে হবে না। ভিজা কাপড় দিয়ে রান্না কিছু ধরলে চিপচিপে ভাব লাগে, তো তার জন্য কাপড়গুলো ধুয়ে রাখারই চেষ্টা করি। বরকে ভাত দিয়েছি ডাল এই তরকারি আর বড়া দিয়ে ওকে তো ভাত দিয়ে দিয়েছি, ও খেয়ে নিক, তারপর আমি সোনাদের সামনে বসবো, তারপর ও সোনাদের সামনে বসবে, আমি ভাত খেয়ে নেব। তো চলে আসলাম আমি ভাত খেতে। আর তোমাদের কেমন লাগলো আজকের ব্লগটা কমেন্টস করে জানাতে পারো।
আমাদের হাউস ওয়াইফদের তো থাকেই সংসারের কাজ নিয়ে, যেহেতু আমরা বাইরের আর কোনো কাজ করি না, তো সারাদিনের ব্লগটাই শেয়ার করি। কেমন লাগলো বলো?